স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। এটা হচ্ছে রানু চেয়ারম্যান বাড়ি রিসোর্ট। চমৎকার একটি জায়গা। দেখেন পিছনে কত সুন্দর সুন্দর বিদেশি স্টাইলে এই কটেজগুলো করা, আরও আছে, আমরা সেগুলো দেখবো।
না আছি তো।
এটা হচ্ছে রূপগঞ্জের পিতলগঞ্জ এলাকা, যেটা যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে কাঞ্চন, ভক্তবাড়ি, এটা কাঞ্চন ব্রিজের পশ্চিম পাশে নেমে তারপরে দক্ষিণ দিকে আসতে হয়।
বক্তবাড়ি পিতলগঞ্জ।
এখানে এসে আমরা এখানে একটা প্রোগ্রামে আসছি, রূপগঞ্জ সাহিত্য পরিষদের অষ্টম সাহিত্য সম্মেলন, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাহিত্য সম্মেলন। এই আমাদের এখানে এই মেয়েটাও আসছিল, এদিকে আসো মামুনি। এ অষ্টম শ্রেণীতে পড়ে, ও কবিতা আবৃত্তি করছিল, ওটা থাকলে সমস্যা নেই, কিন্তু ও যখন শুরুটা করছিল মনে হচ্ছে ডিবেটিং করছে। তোমার নাম কি?
আমার নাম Rithi Murad.
রীতি মুরাদ।
জি।
ও খুব সুন্দর একটা আবৃত্তি করেছে কাজী নজরুল ইসলামের স্বরবৃত্ত ছন্দে, বেশ একটা ই ছিল আর কি। তা তুমি ক্লাস 8-এ পড়ো, কোন স্কুলে পড়ো?
Shamsul Haque Khan school and college.
আচ্ছা, এখানে কেমন লাগে তোমার? এখানে এসে কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগছে। এটা আমার প্রথম কোনো সাহিত্য সম্মেলন। পরিবেশটা খুব সুন্দর এবং সবার, আমি তো তাও দেরি করে এসেছি, কিন্তু সবকিছু মিলে এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল।
আচ্ছা, ও খুব সুন্দর করে কথা বলতে পারে, উত্তরটা দিয়েছে অত্যন্ত চমৎকারভাবে। ও ক্লাস 8-এ পড়ে, কবিতা আবৃত্তি করে। আমি চাই ও আরো অনেক বড় ধরনের, ওর সাহিত্য সম্মেলনে এই প্রথম আসা বললোই নিজে, সাহিত্য সম্মেলনে আরো আসবে, আরো তুমি বিভিন্ন জায়গায় গিয়ে কবিতা পড়তে পারবা, এটা আমরা চাই। আর ওইগুলো আমরা একটু দেখাই, কটেজগুলো লাল, কত সুন্দর। এই হচ্ছে আমাদের কবি আপেল মাহমুদ জুয়েল। ভাই, আপনার এখানে এসে কেমন লাগলো?
অত্যন্ত ছায়া সুনিবিড় সুন্দর শ্যামল পরিবেশ, একেবারে নিখাত একটি গ্রামের পরিবেশ, যেখানে শহরের যান্ত্রিকতা থেকে মানুষ মুক্ত হয়ে সুন্দর একটি গ্রামীণ আবহে মানুষ এখানে আসছে এবং এটাকে উপভোগ করছে। আমার মনে হয় সবারই এই ধরনের রিসোর্টে আসা উচিত, আবার আসলে তাদের মাইন্ড রিফ্রেশ হবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। এই যে আমাদের কবি ভাই, কি নাম?
রতন চন্দ্র সরকার,
তারপরে ভাই আপনার নাম?
শম্ভুনাথ হালদার।
আচ্ছা, ভাইয়ের নাম?
বাংলা প্রফেসর,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম সাদেক।
গোলাম সাদেক ভাই। আর ওই যে একজন, উনি টেলিফোনে ব্যস্ত। আমরা এই কটেজে নামাজ পড়েছি।
সমাজসেবক,
এই দেখেন কত সুন্দর সুন্দর এখানে গাছগাছালি আছে, কটেজ আছে। আমরা আরও আসব। এ হচ্ছে আমাদের সাহিত্য সমালোচক পীযূষ কুমার হীরা ভাই।
অত্যন্ত তীক্ষ্ণভাবে সমালোচনা করে থাকেন।
কেউ তীক্ষ্ণভাবে সমালোচনা করেন, এটাই হওয়া উচিত। ভুল ধরে না দিলে ভালো হবে কিভাবে?
আমারটা করেন না।
কেউ কেউ বলে কি রবীন্দ্রনাথের ছোট ভাই। আচ্ছা, গুড। প্রকৃতি। তারপরে ওখানে একটা আছে, এই হচ্ছে আমাদের কবি শামীমা শামরোজ, খুব সুন্দর গান গায়, সুন্দর কবিতা লেখে।
এই গানটা খুব সুন্দর হয়েছে।
ভাইয়ের নাম?
Thanks.
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন।
মোহাম্মদ মুরাদ হোসেন ভাই। আর আম্মুর তো ই নিয়েছে।
আমার মেয়ে।
ও, আপনার মেয়ে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাপ বেটি, খুব চমৎকার কবিতা।
কি বললেন আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন।
মোহাম্মদ মুরাদ হোসেন কি মুসলমান?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে রানু চেয়ারম্যান বাড়ি রিসোর্ট। আমি টেলিভিশনে একটা হাউজিংয়ের দেখিয়েছিলাম যে একটা লেক, লেকের পাশে ছোট ছোট বাড়ি, ঠিক সেখানেই এখানে কৃত্রিম ভাবে তৈরি করা ঠিক সেরকমই একটি দেখছি। দেখেন এটা হচ্ছে লেকের মতো, এই লেক এবং ওই যে ছোট ছোট 3-4 জন বসতে পারে এরকম একটা জায়গা। আমি একটু আরো এই তো মামুনি তুমি এদিকে দেখাও, এই যে এই সবগুলো এখানে যখন পানি আরো বেশি হবে, বেশি হলে তখন আরো ভালো দেখা যাবে। অর্থাৎ বিদেশে আমরা যেভাবে দেখি ঠিক সেই আদলেই এই রানু চেয়ারম্যান বাড়ি রিসোর্টটা করেছে। এটা হচ্ছে রূপগঞ্জের পিতলগঞ্জে। ওদিকে একটু দেখাও। দেখেন কত সুন্দর। এখানে যদি পানি আরও বেশি থাকতো তাহলে ভালো দেখা যেত। অর্থাৎ এটা একটা কৃত্রিম লেক এবং পাশে ওই লেকের পাশে বাড়ি, ঠিক এই স্টাইলে এটা করেছে। ওই যে আমাদের আর এক কবি যাচ্ছে হাঁটতে হাঁটতে। আর এই হচ্ছে আমাদের এক মামুনি মোহাম্মদ মুরাদ হোসেনের মেয়ে, ও খুব সুন্দর আবৃত্তি করে এবং ডিবেটিং করে। ধন্যবাদ। এই যে কনফারেন্স হল এখানেই, হ্যাঁ ওখানে আমরা যাব।
ওইখানে তুলবেন, ওইখানে।
এটা হচ্ছে এখানেই আজকে রূপগঞ্জ সাহিত্য পরিষদের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় সাহিত্য সম্মেলন হয়েছে। আর আমরা দেখেন সামনে কত সুন্দর একটা তিনতলা কটেজ, বেশ ভালো লাগছে দেখতে। তুমি এটা ধরো, সামনে আসতে থাকো। কত সুন্দর দেখা যাচ্ছে, চমৎকার। আসতে থাকো। মোটামুটি এখানে বড় বড় প্রোগ্রাম যদি কেউ করতে চায় তাহলে সেই বড় বড় প্রোগ্রামগুলো করতে পারবে। ওখানে দেখা যাচ্ছে যে বড় কনফারেন্স রুম আছে, ও পাশে স্টেজ আছে, কেউ যদি আরো লোক আসে তাহলে সেখানে তাদেরকে নিয়েই অনুষ্ঠান করতে পারবে। বিভিন্ন কোম্পানি ফ্যামিলি ডে হয়, সেই ফ্যামিলি ডেতেও আসতে পারে। ফ্যামিলি ডের জন্য যে ফ্যামিলিরা থাকবে তার জন্য কটেজ আছে, কটেজেও আসতে পারে। আম্মু আত্মীয় তুমি এদিকে আসো, আমরা এদিকে যাই। ওখানে পজ দিয়ে দাও। ওই যে একটু আগে দেখালাম যে লেকটা, ঠিক এইভাবেই আরও ভেতরে জায়গা আছে। এবং দেখেন ওই যে উপরে মনে হচ্ছে যে এটা একটা গেটওয়ে, অর্থাৎ এই খালের নিচে দিয়ে উপর দিয়ে হচ্ছে এটা ফুট ওভার ব্রিজ, আর ওদিকে হচ্ছে ওই যে আরও একটা আছে। জাস্ট এগুলো কৃত্রিম হলেও সুন্দর। আর সামনে সম্ভবত একটা লেবু বাগান হবে ওরকমই মনে হচ্ছে। আর এই হচ্ছে কটেজগুলো।
এটা হচ্ছে ওই ওদেরই আর কি, যারা আসবে এখানে বিভিন্ন প্রোগ্রাম করবে তাদের ফ্যামিলি বা রেস্ট নেওয়ার জন্য হচ্ছে এইগুলো, এই কটেজগুলো। এই কটেজগুলো বেশ সুন্দর, বিদেশি আদলে করা, টালিগুলো রঙিন অর্থাৎ লাল, চমৎকার করে দেওয়া যায়। জায়গা বোধ হয় অত একটা বেশি না হলেও এই অঞ্চলের জন্য অনেক বেশি, অনেক বড়, অনেক ভালো। ধন্যবাদ সবাইকে। অনুষ্ঠান শেষে এখন সবাই এখানে হাওয়া খাচ্ছে। তা এখানে আসার পথ হচ্ছে, যারা ঢাকা থেকে আসবে তাহলে কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন পশ্চিম পাশে নেমে তারপরে দক্ষিণ দিকে অটোতে চলে আসতে পারে চেয়ারম্যান বাড়ি পিতলগঞ্জ। আর যদি কেউ বেড়াইত দিয়ে আসে তাহলে নতুন বাজার থেকে আসবে, নতুন বাজার থেকে বেড়াইত নেমে বেড়াইত পার হয়ে তারপরে অটোতে রূপগঞ্জ চলে এসে <clears throat> রূপগঞ্জ থেকে আবার উত্তর দিকে অটোতে আসবে, প্রায় রূপগঞ্জ থেকে 1.5-2 কিলোমিটারের মতো উত্তরে। সবাই এখানে আসবেন। এইখানে ফ্যামিলি ডে করা যায়, বিভিন্ন বড় বড় অনুষ্ঠান করা যায়, কর্পোরেট অফিসদের তাদেরও এখানে প্রোগ্রামগুলো করা যায়। বিদায় নিচ্ছি রানু বাড়ি, রানু চেয়ারম্যান বাড়ির রিসোর্ট থেকে, পার্ক অ্যান্ড রিসোর্ট থেকে। অনেক ধন্যবাদ সবাইকে। এই দেখেন, এই যে ওইখান থেকে উঠে কেউ ইচ্ছে করলে ওই পাশে যেতে পারে, আবার এখান থেকে এই পাশে আসতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে একটার সাথে আরেকটার সাথে সিঁড়ি দিয়ে লিঙ্ক করে দিয়েছে, কত সুন্দর করে লিঙ্ক করে দিয়েছে। এখান থেকে এইভাবে সিঁড়ি হইয়া আবার ওটা দিয়ে আবার ওই যে সিঁড়িতে গেছে। এই যে তুমি এদিকে আসো মা, এদিকে আসো, এই যে দেখা যাচ্ছে। অর্থাৎ একটা ফ্যামিলিও যদি নেয় তাহলে এক রুম থেকে আর এক রুমে, এক বিল্ডিং, এটা হচ্ছে এক একটা বিল্ডিং, সেখান থেকে আসতে পারে। অত্যন্ত সুন্দর রানু চেয়ারম্যান বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্ট।